কতক্ষণ লাগবে ওর আসতে? এই যে চলে আসতেছে। আরে ক্যাডার সাহেব যে।
আরে স্যার আসুন আসুন বসুন।
তোমরা আমাকে নিয়ে মজা করছো, আমি তো এখন পর্যন্ত পরীক্ষাই দিতে পারিনি।
হ্যাঁ ভাই, সেটা আমরা ভালো করেই জানি। আজ পর্যন্ত তো তুই কোনো পরীক্ষাই দিতে পারিসনি, কি বলিস?
আরে তুই ওর সাথে এভাবে কেন কথা বলছিস?
কেন আমি এখানে ভুল কি বলেছি বলতো? আরে ওরে আমরা যতবারই জিজ্ঞেস করি যে ও বলে যে এই পরীক্ষা হবে না, নেক্সট পরীক্ষা হয়ে যাবে, নেক্সট পরীক্ষা হয়ে যাবে। ও যদি আমাদের সাথে মজা করতে পারে তাহলে আমরা কেন ওর সাথে মজা করতে পারবো না? তুই এ বল।
তোমরা দুজন না অলওয়েজ ওকে অপমান করতে থাকো, এসব কিন্তু একদমই ঠিক না। আহ প্লিজ ইগনোর দ্যাম, তুমি বসো।
আচ্ছা রূপায়ত, এখন কি ভেবেছিস নেক্সট পরীক্ষা যদি তোর ভালো না হয়? আর আমরা তো জানি তোর পরীক্ষা কখনোই ভালো হবে না। তোর ফিউচার প্ল্যানিং কি? এ যেমন ধর আমরা তো সঠিক সময় ড্রপ আউট করে নিয়েছি, এখন ভালো একটা জবও করছি, তুই কি করবি?
আরে এটা নিয়ে ভাবার কি আছে, যদি বিসিএস ক্যাডার না হতে পারি তাহলে কোনো কর্পোরেট লেভেলে ট্রাই করব, একটা না একটা তো হবেই।
এই তুই দেখে কি করবি, আর দেখার কি বাকি আছে? তুই এক কাজ কর, তোর না বাসায় সেলাই মেশিন আছে, তুই এক কাজ কর, ওই সেলাই মেশিন দিয়ে তুই সেলাই শুরু করে দে, ওইটাই তোর জন্য বেটার। তাছাড়া তুই লাইফে কিছু করতে পারবি না।
হ্যাঁ, তুই একদম ঠিক কথাই বলেছিস। আচ্ছা আমি না একটা কথা বুঝি না, তুই এই কলেজ লাইফ থেকে এর পিছনে কেন পড়ে আছিস? আজ পর্যন্ত ও তোর জন্য কিছু করেছে, আর ভবিষ্যতেও কিছু করতে পারবে কিনা তারও কোনো গ্যারান্টি নেই। আচ্ছা তোর কাছে তো অনেক অপশন আছে, সেগুলোর দিকে দেখছিস না কেন? You deserve someone better.
Shut up, I know what I deserve. তুই বারবার আমাকে এই এক কথা কেন বলিস বলতো? আমি তোর এই একই কথা শুনতে শুনতে একদম বিরক্ত হয়ে গেছি। আচ্ছা একটা কথা বলতো, তোরা তো ওর বন্ধু, তোরা ওকে ডিমোটিভেট কেন করছিস? তোরা তো ওকে মোটিভেট করবি, তাই না?
আর বাবারা, এখানে আমরা খারাপ কি বললাম? এটা তো আমরা ওরে বোঝানোর জন্যই বলছি।
দেখ আরেকটা কথা বলবি, আমি উল্টাপাল্টা কি বলে ফেলবো আমি কিন্তু জানি না, বলে দিলাম।
Tania, Tania please calm down, একটু শান্ত হ। ওরা তো ঠিকই বলেছে, আমি যদি বিসিএস ক্যাডার না হতে পারি বা কর্পোরেট লেভেলেও কিছু করতে না পারি তাহলে তো আমি অকর্মাই থেকে যাব, তাই না? আমার দ্বারা তো কোনো কিছুই সম্ভব না, আমি তো কিছুই করতে পারবো না। তুমি শুধু শুধু ওদের উপর চিল্লাচ্ছ কেন? ওরা তো একদম ঠিক কথাই বলেছে, তুমি ছাড়ো ওদের কথা। আচ্ছা তুমি ওদের সাথে আড্ডা দাও, আমি দুই মিনিটের মধ্যে আসছি।
আরে এই তুই কই যাস আবার?
আরিয়ান, তুমি এভাবে চলে এলে কেন?
আমি একটা কল করতে আসছিলাম।
তুমি এখনো আমার কাছে মিথ্যে কথা বলো, আমার কাছে কথা লুকাও। তুমি ওদের কথায় কষ্ট পেয়েছো তাই না?
না তানিয়া, আমি কোনো কষ্ট পাইনি। ওরা তো ঠিক কথাই বলেছে, আমি ওদের কথায় বেরিয়ে আসিনি, আমি ওদের উপর রাগও করিনি। আরে রাগ তো হচ্ছে আমার নিজের উপর। আগে অকর্মা ছিলাম, এখনো অকর্মাই আছে, না কিছু করতে পারছি আমি। কিন্তু তুমি তুমি সেই প্রথম থেকে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছ, আমার পাশে আছো, আমাকে সাপোর্ট দিচ্ছ, আমাকে ভালোবাসছো, আমার কেয়ার করছো, আমার সব কিছুতে তুমি সাপোর্ট করছো। কিন্তু আমি তোমার জন্য কিচ্ছু করতে পারছি না। আর আমি শুধু তোমাকে বলেই যাচ্ছি, ট্রাই করছি, ট্রাই করছি, ট্রাই করছি, কিন্তু কিচ্ছুই হচ্ছে না। এবার আমার লাস্ট টাইম, এবার যদি আমি বিসিএস ক্যাডার না হতে পারি তাহলে আমাদের একসাথে থাকার কোনো দরকার নেই। ওরা না ঠিক কথাই বলেছে, you deserve someone better than me. আমি আসলে কারোরই যোগ্য না।
আমি এটাই বুঝতে পারছি না সবাই আমাকে এই কথা কেন বলে যে I deserve someone better. আসলে আমি তো ভালোবাসা ডিজার্ভ করি, যেটা তুমি আমাকে দিচ্ছ, এর থেকে বেশি আমার জন্য কি হতে পারে বলো? আর কথা হলো বিসিএস ক্যাডারের, আমি শিওর যে তুমি এবার হান্ড্রেড পার্সেন্ট এটা ক্লিয়ার করে ফেলতে পারবে।
আমি বুঝতে পারছি তোমার কথা, তুমি ভাবছো আমার বিসিএসটা হয়ে যাবে, কিন্তু আমার যদি বিসিএসটা না হয়, আমি যদি বিসিএস পাস না করতে পারি তাহলে কি হবে? দেখো আমার ক্যারিয়ার তো আগে থেকেই নষ্ট হয়ে আছে, কিন্তু তুমি যদি ইন ফিউচার আমার সাথে থাকো তাহলে তোমার ক্যারিয়ারটাও নষ্ট হয়ে যাবে। তুমি ভালো একটা ফ্যামিলির মেয়ে, তাই এবার যদি আমার বিসিএসটা না হয় হয়তো আমাকে সেলাই মেশিনেরই কাজ করতে হবে, এছাড়া কিচ্ছু করার নেই আমার। তাই আমি বলছি আমাদের এখন এই মুহূর্তে আলাদা হয়ে যাওয়া উচিত।
আমি একটা বিষয় একদম ক্লিয়ার যে তুমি তোমার বিসিএস এর থেকে বেশি আমাদের ফিউচার নিয়ে ভাবছো। কেন ভাবছো জানো? কারণ তুমি আমাকে ভালোবাসো, আর এর থেকে বেশি সত্যি আমি আমার লাইফে আর কিছু চাই না। আর তোমার যদি বিসিএস নাও হয় তারপরেও আমি সারা জীবন তোমার পাশে থাকবো, আমার এতে কোনো প্রবলেম নেই। হয়তো বা সেলাই মেশিন চালাতে হবে, আমি সেটাও করে নেব, এতে আমার কোনো প্রবলেম নেই। আমি জাস্ট সুখে থাকতে চাই, আর সুখে আমি শুধু তোমার সাথেই থাকবো।
তানিয়া, তুমি আমার কথা বুঝতে পারছো না।
আমি বুঝতে পারছি, বাট তুমি আমার কথা বুঝতে পারছো না। I just want to be happy. শোনো, তুমি যদি আমাকে ছেড়ে চলেও যাও না, তারপরও আমি তোমাকে কখনো ছেড়ে চলে যাব না। আমি সবসময় তোমার পাশে থাকবো, হয়তো বা বিসিএস ক্যাডারের বউ হয়ে, না হলে টেলারের বউ হয়ে, আমার এতে কোনো প্রবলেম নেই, বুঝতে পেরেছো?
হ্যাঁ তানিয়া, আমি বুঝতে পেরেছি যে তুমি আমাকে অনেক বেশি ভালোবাসো, দেখবে একদিন এই তোমার ভালোবাসার জোরেই না আমি BCS ক্যাডার পাশ করে যাব। I love you Tani.
Good, চলো আমাদের খাবার এতক্ষণে চলে এসেছে।
চল।
এই তুমি আমাকে মিথ্যা কথা বলেছো কেন? তুমি না সিগারেট খাওয়া ছেড়ে দিয়েছো?
এই যে এই যে এখন থেকেই ছেড়ে দিয়েছি, আমি আর কখনো সিগারেট খাবো না, তোমাকে কথা দিচ্ছি, এই যে প্রমিস।